আচ্ছা, কেমন হয় বলুন তো এরকম একটা পারফেক্ট চিকেন বান যদি বাসায় খুব অল্প কিছু জিনিস দিয়ে তৈরি করা যায়? চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। আর বানটা অবশ্যই ময়দা দিয়ে করতে হবে, আটা দিয়ে করলে ভালো মতো ফুলবে না। তো ফার্স্টেই আমি দিয়ে দিয়েছি এখানে হাফ চা চামচ পরিমাণে লবণ। আর এটা আমি আগে ভালোভাবে মিশিয়ে নিব। আর লবণটা ইস্টের সাথে দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে ওই পরিমাণ মানে যেভাবে হচ্ছে ডোটা ফুলার কথা ওইভাবে আর তখন ফুলবে না, ইস্টের কার্যকারিতাটা কমে যাবে। তো এরপর আমি দিয়ে দিয়েছি এখানে 2 চা চামচ চিনি, 1 চা চামচ ইস্ট। 1 কাপ ময়দার জন্য 1 চা চামচ ইস্ট ব্যবহার করবেন। এরপর আমি এখানে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দিলে বান থেকে একটা মিল্ক ফ্লেভার আসে, আর যেটা হচ্ছে আমার এখানে ইউজ করা যে ডিমের যে ফ্লেভারটা ওইটাকে হচ্ছে একটু কাটিয়ে দেয়। আর ডিমটা কখন ইউজ করব আর কিভাবে করব সেটা আমি এখানে দেখিয়ে দেব। তো এই ডোটা গোলানোর জন্য আমার পানি না, আমার লাগবে ডিমের সাদা অংশ। আর ডিমের সাদা অংশের সাথে খুব অল্প পরিমাণের পানি আপনারা ইউজ করবেন নর্মাল টেম্পারেচারে রাখা। আর ডোটা কিছুটা এরকম আঠালো হবে। তো এই অবস্থায় আমি 5-6 মিনিট মুথে নেব। অ্যান্ড এখানে এরপরে আমি 1 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে ভালো করে একটু গোল্লা পাকিয়ে এই টাইপের একটা ডো করে এটাকে আমি 40 মিনিটের মতো সেট করতে দিব। দেন একটা পাতিলে আমি ব্রেস্টের অল্প পরিমাণ মাংস নিয়ে সেখানে পানি দিয়ে লবণ দিয়ে সিদ্ধ দিয়ে নিচ্ছি। এরপরে মাংসটা সিদ্ধ হতে হতে আমি এই পাশে একটা প্যান বসিয়ে দিয়েছি। আর প্যানে আমি তেলটা ঢেলে দিচ্ছি, অল্প পরিমাণে তেল দিলেই হবে। আর তেলটা গরম হয়ে আসলে এখন আমি এখানে অ্যাড করব রসুন কুচি। আর এই পুরের জন্য রসুন কুচি দিলে আরও বেশি ভালো লাগে, টেস্টটা আরও বেশি ইনক্লুড হয়। যাই হোক, যদিও আমার অনেক ঠান্ডা লেগেছে, এই কারণে আমি আসলে কথাই বলতে পারতেছি না। তারপর আপনাদের জন্য অনেক কষ্ট করে আমি ব্লগ শেয়ার করতেছি। দেন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা হচ্ছে এরকম থাকা অবস্থাতেই আমরা আদা বাটাটা দিব, যেন আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আদা বাটাটা দিয়ে কিছুক্ষণ ভাজার পরে এখানে আমি জিরার গুঁড়া অ্যাড করেছি 1 চা চামচ। এরপরে আমি দিয়ে দিয়েছি গরম মশলা 1 চা চামচ। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি কাবাব মশলা 1 চা চামচ। এরপরে যেই মাংসটা সিদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম ওই মাংসটা আমি এখানে ঢেলে দিচ্ছি। এবার মাংসের সাথে ভালোভাবে সব কিছু মেশানো হলে এরপর আমি এখানে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। অ্যান্ড টমেটো সসটা দিয়ে ভালো করে নাড়ার পরে আমি এখানে দিব 1 টেবিল চামচ পরিমাণের ময়দা আর সাথে অল্প কিছু পরিমাণের তেল। আর এই তেলটার সাথে আমি ময়দাটা ভেজে নিব হালকা করে, অ্যান্ড মাংসগুলো এটার সাথে মাখিয়ে নিব, ভালো মতো ভেজে নিব মাখিয়ে। আর এটা করার কারণ হচ্ছে আমি যে এই যে এখন যে 1 কাপ দুধ এখানে আমি ইউজ করতেছি। এই দুধটা হচ্ছে এখন ময়দাটা দেওয়ার কারণে অনেকটা ঘন হয়ে আসবে, পুরটাকে আসলে ঘন হতে সাহায্য করবে, এই কারণে আমি এখানে 1 চামচ ময়দা ইউজ করেছি। আর ময়দা ইউজ না করলে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ারের থেকে ময়দাটা দিলেই আসলে বেশি ভালো হয়। আর তেলের বদলে বাটারটা আপনারা চাইলে ইউজ করতে পারেন। আর এই তো যথেষ্ট শুকিয়ে আসছে আমার পুরটা। এখন আমি নামানোর আগে জাস্ট কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর এদিকে আমার বানানো সেই ডোটা যথেষ্ট ফুলে উঠছে। তো এখন আমি হচ্ছে পুরটা তৈরি করব, আসলে মেনলি যে বানটা তৈরি করব। তো আমি প্রথমে ভিতরে যে হাওয়াটা ছিল ওইটা আমি বের করে নিয়েছি ডোটার ভেতর থেকে। দেন আমি হালকা অল্প কিছু ময়দার সাহায্যে আমি বেলনি দিয়ে ভালো করে রুটিটা লম্বা আকারে জাস্ট বেলে নিয়েছি। এবার মাঝখানে আমি হচ্ছে পুর দিয়ে দিব। আর অল্প পরিমাণে, মানে সামান্য জাস্ট হালকাভাবে ডেকোরেশন করার কারণে আমি ছুরি দিয়ে ওইভাবে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন। আমার কাছে এই ডিজাইনটা একটু সহজ মনে হয় আর একটু তাড়াতাড়িও লাগে, তো সেই জন্য আমি এভাবেই করেছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একবার এটা একটু দেখিয়ে দিচ্ছি। সো আমার এই যে বানগুলো তো বানানো হয়ে গিয়েছে। তো আমি একটা প্লেটে হালকা তেল ব্রাশ করে এরপর বানগুলা কিছুক্ষণের জন্য রেখে দিব, 5 থেকে 7 মিনিটের জন্য। আর উপর দিয়ে আমি হচ্ছে ডিমের যে কুসুমের যে অংশটা ওইটা দিয়ে আমি উপরে ভালো মতো ব্রাশ করে দিয়েছি, তাহলে সুন্দর একটা ব্রাউনিশ একটা কালার আপনারা পাবেন। দেন একটা স্টিলের প্যানে আপনারা চেষ্টা করবেন বানগুলো করার জন্য, তাহলে আরও বেশি সুন্দর কালার আসবে। তো আমি ওইটাতে হালকা তেল ব্রাশ করে দেন হচ্ছে আমি একদম মিডিয়াম হিটে দিয়ে তারপর আমি এটা 30 মিনিটের মতো বেক করেছি। অ্যান্ড দেখেন কতটা পারফেক্ট হয়েছে, কতটা সুন্দর হয়েছে চিকেন বানগুলো। অ্যান্ড ভিতরে উপরে নিচে তো সব সাইড দিয়ে হয়েছে। অ্যান্ড এই যে আমি কিছুটা আমি একটু ভেঙেও ফেলেছি আসলে নামাতে গিয়ে। তো এই তো সুন্দর সুন্দর এই বানগুলো আপনারা বাসায় খুব সহজে ইজিলি তৈরি করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে। অ্যান্ড সবাই প্লিজ আমার ব্লগগুলো শেয়ার করবেন অ্যান্ড লাইক কমেন্ট অবশ্যই দিবেন। ধন্যবাদ সবাইকে।